জামাত ক্ষমতায় আসলে দেশের কি কি উন্নয়ন হবে? বাংলাদেশ জামায়াতে ইসলামী যদি ক্ষমতায় আসে তাহলে দেশের কি হবে? তাদের মূলনীতি আসলে কি কি? দেশের ক্ষমতায় আসলে কি কি পরিবর্তন হতে পারে? তারা কি নামাজ পড়া বাধ্যতামূলক করে দেবে এবং মেয়েরা কি পর্দা ছাড়া বের হতে পারবে না? দর্শক, বাংলাদেশে এখন জনপ্রিয় রাজনৈতিক দল হচ্ছে জামায়াত ইসলামী। সবাই চাচ্ছে জামায়াত ইসলাম যেন পরবর্তী নির্বাচনে ক্ষমতায় আসে, কিন্তু তারা যদি ক্ষমতায় আসে তাহলে তারা কি কি পদক্ষেপ গ্রহণ করতে পারে এটা নিয়ে বেশ কিছু রিপোর্ট বের হয়েছে এবং অনুমান করা হচ্ছে যে তারা এই কাজগুলো করতে পারে। ভিডিওতে সম্ভাব্য বিষয়ে আলোচনা করা হবে। ভিডিওটি সম্পূর্ণ দেখে আপনার মতামত জানাবেন। নাম্বার এক, জামায়াত ইসলামী চাঁদাবাজি বন্ধ করে দেবে। জামাত যদি বাংলাদেশে ক্ষমতায় কখনো আসে তাহলে প্রথম যে কাজটি করবে সেটি হচ্ছে চাঁদাবাজি পুরোপুরি বন্ধ করবে। এই চাঁদাবাজি বন্ধ করার জন্য যা যা পদক্ষেপ নেওয়া দরকার সেটা কিন্তু জামায়াত ইসলাম গ্রহণ করবে। আপনারা ইতিমধ্যে দেখেছেন জামায়াত ইসলামী যতগুলো প্রোগ্রাম করেছেন, বিশেষ করে কুমিল্লা টাউন হলে সেই কর্মী সম্মেলনে ছয়টি মোবাইল পাওয়া গিয়েছিল। এই ছয়টি মোবাইল তাদের কর্মীরা নিয়ে এসে স্টেজে জমা দিয়েছে। সেখানে কেউ ছিল রিক্সাওয়ালা কিংবা ভ্যানওয়ালা, আবার কেউ ছিল দিনমজুর। তারা কিন্তু চাইলেই সে মোবাইল মেরে দিতে পারত। এতে করে তারা দশ থেকে বিশ হাজার টাকা আরামেই পেয়ে যেত। তারা কিন্তু তেমনটা করেন নাই। এটা হচ্ছে বাংলাদেশের একজন নাগরিকের হারিয়ে যাওয়া সম্পদ। জামায়াত ইসলামীর কর্মীরা সেগুলো ফেরত দিয়ে দিচ্ছে। আর জামায়াত ইসলামী যে ধরনের দল, তারা কোনোদিনও চাঁদা তুলবে না। এটা কিন্তু খুব মোটা দাগে বলা যায়। এইটুকু ভরসা কিন্তু আমরা জামায়াত ইসলামের উপর করতে পারি এবং তারা এই বিষয়টি বারবার বলে যে আপনারা আমাদের উপর অন্তত এই ভরসা করতে পারেন যে জামায়াত ইসলামের কোনো কর্মী কোনোদিনও চাঁদাবাজি করবে না, যে ভাই অন্তত ভিক্ষা করে খাবো কিন্তু কোনোদিনও চাঁদাবাজ করব না। এবং তাদের চাঁদাবাজি করার রেকর্ড কিন্তু আপনি খুঁজে পাবেন না। বাংলাদেশে আর কোনো দল এরকম ওপেন ভাবে বলতে পারবে না যে তারা কোনোদিন চাঁদাবাজি করবে না আর ভবিষ্যতেও করবে না। তো এটা নিশ্চিতভাবে বলা যায় জামাত যদি কখনো ক্ষমতায় আসে তাহলে বাংলাদেশে চাঁদাবাজি হবে না। নাম্বার দুই, পাকিস্তান বাংলাদেশের সুসম্পর্ক স্থাপন হবে। জামায়াত ইসলামী যদি কখনো বাংলাদেশের ক্ষমতায় আসে তাহলে দ্বিতীয় যে কাজটি হবে সেটি হচ্ছে পাকিস্তানের সাথে সুসম্পর্ক তৈরি হবে। আর পাকিস্তানের সাথে যদি বাংলাদেশের ভালো সম্পর্ক করতে পারে তাহলে সামরিক দিক থেকে বাংলাদেশ অনেক দূর এগিয়ে যাবে। দর্শক, আমাদের বাংলাদেশে সামরিক বাহিনী রয়েছে। আপনি সেনাবাহিনী, নৌবাহিনী কিংবা বিমান বাহিনীর কথা বলেন, আমাদের কিন্তু তেমন আধুনিক কোনো অস্ত্র নেই, বিশ্বমানের কোনো বিমান ঘাঁটিও কিন্তু আমাদের নেই। আর এই সব থেকে বড় প্রতিবন্ধকতা ছিল ভারত, কারণ ভারত কখনোই চায়নি যে বাংলাদেশ সামরিক দিক থেকে এগিয়ে যাক, আর ভারত এটি চাইবেও না, কিন্তু এটা চাইবে পাকিস্তান। পাকিস্তান সব সময় চাইবে বাংলাদেশকে শক্তিশালী করতে। বাংলাদেশ এবং পাকিস্তান কিন্তু এক সময় এক ছিল, হয়তো তারা ভবিষ্যতে এক হবে না, কিন্তু তারপর একটা ভাই ভাই সম্পর্ক থেকেই যায়। যে বড় ভাই সংসার থেকে আলাদা হয়ে গেছে তো কি হয়েছে, ভাই তো এখনো ভাইই আছে। তো ভারতকে চাপে রাখার জন্য সব সময় পাকিস্তান চাইবে বাংলাদেশকে সামরিকভাবে উন্নতি করতে, কারণ পাকিস্তান এবং বাংলাদেশ সামরিক দিক থেকে উন্নতি হলে মাঝখানে ভারত চাপে পড়ে যাবে, তখন আর ভারত কিন্তু দাদাগিরি দেখাতে পারবে না।
যদিও এখন আর পারছে না, তাই নিঃশ্বাস বন্ধ করে পটি চেপে আছে। তো জামায়াত ইসলাম যদি ক্ষমতায় আসে তাহলে এই কাজটা আগে করবে, কারণ আপনারা জানেন জামায়াত ইসলাম কিন্তু পাকিস্তানে প্রতিষ্ঠিত হয়েছিল। জামাতের অরিজিনাল কান্ট্রি হচ্ছে পাকিস্তান। জামায়াত ইসলাম যদি কখনো ক্ষমতায় আসে তাহলে পাকিস্তানের সাথে সব থেকে ভালো সম্পর্ক হবে এবং বাংলাদেশ সামরিক দিক থেকে অনেক বেশি উন্নত হয়ে যাবে, বাংলাদেশকে সামরিক শক্তিতে ঢেলে সাজানো হবে। নাম্বার তিন, বিএনপি কোণঠাসা করে ফেলা। জামায়াত ইসলামী যদি কখনো এককভাবে কিংবা সংখ্যাগরিষ্ঠভাবে ক্ষমতায় আসে তাহলে বিএনপিকে কিন্তু তারা কোণঠাসা করে ফেলবে। শুধুমাত্র বিএনপিকে কোণঠাসা করবে, it is not like that, Awami লীগকেও কিন্তু করতে পারে। কারণ আপনারা দেখতে পাচ্ছেন এখন বিএনপির মধ্যে অনেক পাতি নেতা আছে যারা বিএনপির নাম ভাঙিয়ে বিভিন্ন প্রতিষ্ঠানে চাঁদাবাজি করছে, আদৌ তারা বিএনপি কিনা সেটারও কোনো নিশ্চয়তা নেই। তো এই সমস্ত জায়গায় চাঁদাবাজি বন্ধ করতে গেলে বিএনপি নেতাদের মুখোমুখি হতে হবে জামাতের। জামাত কখনোই চাইবে না নিজে চাঁদাবাজি নিতে অথবা বিএনপিকে চাঁদাবাজি করতে দিতে। আপনারা হয়তো জানেন না, জামায়াত ইসলামী বিভিন্ন প্রতিষ্ঠানে যাচ্ছে এবং মালিকদের কাছে ভোট চাচ্ছে। জামায়াত ইসলাম বলছে, আপনার মূল্যবান ভোট দিয়ে দেশের ক্ষমতায় আসার জন্য আমাদেরকে আপনারা সহযোগিতা করুন। আপনার মূল্যবান ভোট দিয়ে যদি আমাদেরকে দেশের ক্ষমতায় বসান তাহলে আমরা কথা দিচ্ছি যে আপনার প্রতিষ্ঠান থেকে এক টাকাও কেউ চাঁদা নিতে পারবে না। আর আপনাদের প্রতিষ্ঠানের নিরাপত্তা দেওয়ার দায়িত্ব হচ্ছে জামায়াত ইসলামীর। তারা কিন্তু এইভাবে বিভিন্ন ব্যবসা প্রতিষ্ঠানে গিয়ে ভোট চাইছে। তো এই সকল জায়গায় কিন্তু বিএনপির সাথে বাঁধবে জামায়াত ইসলামীর। নাম্বার চার, অর্থ পাচার ও দুর্নীতি বন্ধ করবে। এই বিষয়ে তারা কিন্তু ওপেনলি বারবার ঘোষণা দেয় যে দেশ থেকে অর্থ পাচার এবং দুর্নীতি হবে না। এই কাজটি কিন্তু অন্তত জামায়াত ইসলামের কর্মী করবে না। কারণ হচ্ছে যে ব্যক্তি ইসলাম ধর্মের সত্যিকারের অনুসারী, যাদের মধ্যে নবীর আদর্শ রয়েছে, যাদের ইসলামী লেবাস হয়, মুখে দাড়ি হয়, মাথায় টুপি থাকে, তাদের ক্ষেত্রে অন্তত আমরা নিশ্চিত হতে পারি যে তারা দুর্নীতি এবং অর্থ পাচার করবে না। তবে একেবারে যে করবে না এমনটাও নয়, কিছুটা হতেও পারে। যেমনটা আপনাদেরকে উদাহরণ দিয়ে বলি, যেমন যশোর কিংবা আশেপাশের এলাকাতে একজন জামায়াতের নেতা সরকারি গাছ কেটে ফেলেছে এবং বিক্রি করে দিয়েছে। তো জামাতের কেন্দ্রীয় পর্যায়ে যখন কমপ্লেন বা অভিযোগ দেওয়া হয় তখন সঙ্গে সঙ্গে ওই জামাতের নেতাকে কিন্তু বহিষ্কার করে দেওয়া হয়েছে। এই বিষয়টাতে জামায়াত ইসলাম খুবই স্ট্রং, তাদের যে চেইন অফ কমান্ড এটা কিন্তু অনেক মজবুত। কোথাও যদি আপনি প্রমাণ দেখাতে পারেন যে জামায়াতের এই নেতা এই দুর্নীতি করেছে কিংবা খারাপ কাজ করেছে কিংবা কোনো রকম দেশ বিরোধী কাজ করেছে, সাথে সাথে জামায়াত ইসলামী কিন্তু ব্যবস্থা গ্রহণ করে এবং সেই লোকটিকে বহিষ্কার করে দেয়। দেখুন দর্শক, সাদা ভেড়ার পালে কয়েকটা তো কালো ভেড়া থাকবেই। সবাই যে দুধে ধোয়া তুলসী পাতা হবে বিষয়টা এমন নয়। জামাত দলটির মধ্যে যদি দু একজন দুর্নীতি বা খারাপ কাজ না করে তাহলে তো সেটা ফেরেশতাদের দল হয়ে যাবে। তো এরকম অভিযোগ থাকলে জামাত কিন্তু সাথে সাথে ব্যবস্থা গ্রহণ করে। দুর্নীতিবাজ কিংবা অর্থ পাচারকারী এরকম লোককে কিন্তু তাদের দলে জায়গা দেয় না। আপনারা জানেন জামায়াত ইসলামের দুজন মন্ত্রী ছিল আমাদের জাতীয় সংসদে। জাতীয় সংসদের কাজ করার জন্য তাদের যে বাজেট দেওয়া হয়েছিল, কাজ শেষে বাজেটের একটা অংশ কিন্তু সরকারি কোষাগারে ফেরত দেওয়া হয়েছিল। এটা জামায়াত ইসলামীর নেতা ছাড়া আর কেউ করতে পারবে না। আজ পর্যন্ত কি দেখেছেন কোনো মন্ত্রীকে বাজেট দেওয়া হয়েছে আর কাজ শেষে যদি টাকা বেঁচে যায় তাহলে সেটা সরকারকে ফেরত দিয়েছে? কিন্তু জামায়াতের দুজন মন্ত্রী এমনটা করেছিল। তারা বলেছিলেন, মাননীয় স্পিকার, আমাদের এই কাজটি করতে এত টাকা খরচ হয়েছিল, আর এত টাকা বেঁচে গিয়েছে, এটা আপনারা সরকারি কোষাগারে ফেরত নেন। তো যারা ধর্ম পালন করে তারা কিন্তু কোনোদিনও দুর্নীতি আর অর্থ পাচার করবে না। এখন বলতে পারেন শিবির সংঘর্ষ করে, শিবির ধরে ধরে রক কাটে কিংবা তারা জিহাদ করে। দেখুন, এই বিষয়ে আমি কিছু বলতে পারবো না, তবে শিবির যে রক কাটে এই বিষয়টা আপনারা ইতিমধ্যে জেনেছেন, কিন্তু আমার কাছে মনে হয় এটি সম্পূর্ণ ভুয়া। এই বিষয়ে কোনো ভিডিও কিংবা এভিডেন্স পাওয়া যায়নি, এটা শুধুমাত্র মুখে মুখে ছড়িয়েছে। তো দেখুন, যেগুলো আমি বললাম সেগুলো কিন্তু আমার মুখের কথা না, এগুলো জামায়াতে ইসলাম বর্তমানে দাবি করছে, তাদের বিভিন্ন পেজে এই কথাগুলো দেখা যাচ্ছে, আর তাদের কথার সাথে কিন্তু আমরা অতীতেও মিল পেয়েছি। তো সেই হিসেবে আপনাদের সামনে তুলে ধরলাম যে তারা যদি ক্ষমতায় আসে তাহলে দেশের কি কি পরিবর্তন ঘটতে পারে। জামায়াত ইসলামী ক্ষমতায় আসলে আরও বেশ কিছু পরিবর্তন হবে, তবে যেগুলো মোটা দাগে হবে সেগুলো আপনাদেরকে বললাম। আর হ্যাঁ, মহিলাদের পর্দার বিষয়টা সেটা জামায়াতে আমির নিজে বলেছে, একটি ইন্টারভিউতে তাকে এই বিষয়ে জিজ্ঞেস করা হয়েছিল। জামায়াতে আমির বলেছে, ধর্ম পালনে কাউকে কোনো জোরাজুরি নেই, যার ইচ্ছে হবে সে পালন করবে, যার ইচ্ছে হবে সে পালন করবে না। আমরা শুধু তাদেরকে পরামর্শ দিতে পারি, কিন্তু জোর করতে পারি না। তো আগামী নির্বাচনে আপনি কাকে ভোট দেবেন কমেন্টে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করে আমাদের পাশে থাকবেন। কামরুন নাহার রাখি, কেএনআর মিডিয়া।